তখনও বাংলাদেশের নারী cricket সেভাবে প্রচারের আলোয় আসেনি। হাঁটি হাঁটি পা পা করেছিলেন বাংলাদেশের নারী ক্রিকেটের শুরুর দিকে সারথি সালমা খাতুন ও জাহানারা আলমরা। এর মধ্যে ঘরের মাঠে দুই হাজার চোদ্দ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়ে যান এবং পাঁচ ম্যাচের দুটিতেই জয় পায় বাংলাদেশ। স্বাগতিকরা নিজেদের শেষ দুই ম্যাচে হারায় শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ডকে, সেটাই শেষ। এরপর আরও চারটি বিশ্বকাপ খেললেও জয় বাংলাদেশের কাছে সোনার হরিণ হয়ে আছে। তবে এবার সেই দুঃস্মৃতি ভুলে গিয়ে ইতিহাস গড়তে মরিয়া টাইগ্রেসরা। আর আজ সেই শারজায় স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করছে জ্যোতি বাহিনী। বাংলাদেশি মেয়েদের বিশ্বকাপ অভিযান নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শারজায় স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে আজ বিশ্বকাপ অভিযান শুরু করেছে বাংলাদেশ। ম্যাচের আগে অধিনায়ক নিগার সুলতানা বলেন, পুরো দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই বিশ্বকাপ, কারণ আমরা যত বিশ্বকাপ খেলেছি দুই হাজার চোদ্দ বাদে কখনো বলার মতো কিছু করতে পারিনি। আমরা চাই এই বিশ্বকাপটা যেন আমাদের জন্য মনে রাখার মতো এবং স্মরণীয় হয়ে থাকে। প্রথম ম্যাচে তুলনামূলক সহজ প্রতিপক্ষ স্কটল্যান্ডকে পেয়েছে বাংলাদেশ। স্মরণীয় করে রাখতে চাওয়া শুরুটা স্কটিশদের দিয়েই করতে যাওয়া আশা নিগারের। নিগার বলেন, আমি বলবো দুই হতাশাজনক। এবার এই দুঃখটা আমরা ঘোচাতে চাই, যেন আমাদের এই দুঃখ আর না আসে। আমরা শুরুটা করতে চাই আগামীকালের ম্যাচ দিয়ে। মূল লড়াইয়ের মাঠে নামার আগে সংযুক্ত আরব আমিরাতে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছেন বাংলাদেশ। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মেয়েদের সঙ্গে পেরে না উঠলেও পরেরটিতে বাংলাদেশের কাছে পাত্তা পায়নি পাকিস্তান। এই মুহূর্তে দলের অবস্থা নিয়ে নিগার বলেছেন, আমাদের দল যেভাবে খেলে আসছে এবং পাকিস্তানের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচটা যেভাবে খেলেছে, সবার মধ্যে একটা ভালো ছন্দ দেখেছি। সবার ম্যাচ জেতার ক্ষুধা আছে, প্রত্যেকটা খেলোয়াড় একজন আরেকজনকে মাঠে সহায়তা করছে। ব্যাটিং ইউনিট ভালো করেছে, ভালো একটা স্কোর দাঁড় করিয়েছিলাম আমরা। বোলাররাও অনেক ভালো ব্যাকআপ দিয়েছে, ফিল্ডাররা তো অসাধারণ করেছে। সব মিলিয়ে আমি যদি চিন্তা করি, এই মুহূর্তে দল ভালো একটা অবস্থানে আছে। স্কটল্যান্ডের বিপক্ষে সবাই প্রস্তুত, জয়ের জন্য আমরা মাঠে নামব। এবারই প্রথম বিশ্বকাপ খেলতে আসা স্কটল্যান্ডের মেয়েদের হালকাভাবে না নেওয়ার কথা মনে করিয়ে দিয়েছেন নিগার। তিনি বলেন, আমরা স্কটল্যান্ডের সঙ্গে যতবার খেলেছি ততবারই জয় পেয়েছি, এটা আমাদের জন্য ভালো ব্যাপার। কিন্তু কোনো দলকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই, কারণ প্রতিটি দলই এখানে সমান সামর্থ্য নিয়ে এসেছে। আজ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিজের শততম ম্যাচ খেলতে নামার অপেক্ষায় নিগারের চোখে শুধু দলের জয়ের ব্যাপারটাই আছে। নিগার বলেন, এটা অন্যরকম একটা অনুভূতি, অনেক বেশি খুশি আমি। অনেক সময় আবার অবাকও লাগে। দেখতে দেখতে একশোটি ম্যাচ হয়ে সবচেয়ে বেশি খুশি হব যদি একশোতম ম্যাচে বাংলাদেশের জয়ের অবদান রাখতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।